বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সিরাজদিখান উপজেলার প্রথম সাধারণ সভার সভাপতিত্ব করছেন প্রিয় ব্যক্তিত্ব, যিনি সিরাজদিখানকে একটি স্মার্ট সিরাজদিখান হিসেবে রূপান্তরিত করার জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছেন, আমাদের সেই প্রাণপ্রিয় স্যার জনাব সাব্বির আহমেদ, উপজেলা নির্বাহী অফিসার। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের আরেক সিংহ পুরুষ, যাকে গত জানুয়ারি মাসের 7 তারিখে আপনারা আমরা বিপুল ভোটে এই সিরাজদিখান শ্রীনগরের দায়িত্ব দিয়েছি, আমাদের সেই প্রাণপ্রিয় নেতা জনাব আলহাজ মহিউদ্দিন আহমেদ এমপি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। আমাদের মাঝে উপস্থিত আছেন নবনির্বাচিত চেয়ারম্যান জনাব আওলাদ হোসেন মির্জা। আমাদের মাঝে উপস্থিত আছেন উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান নবনির্বাচিত বন্ধু মীর মোশাররফ হোসেন সুমন। আমাদের মাঝে উপস্থিত আছেন মহিলা ভাইস চেয়ারম্যান জনাব তাহমিনা আক্তার তুহিন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সিরাজদিখানের গর্ব, আমাদের আরেক প্রিয় বড় ভাই, যিনি সাবেক সচিব ছিলেন এবং সেক্রেটারি অবসরপ্রাপ্ত, আমাদের রতন খান ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন সিরাজদিখান থানার অফিসার ইনচার্জ। আমাদের মাঝে উপস্থিত আছেন উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি নবনির্বাচিত চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানদেরকে ইছাপুরা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে এবং ইছাপুরা জনগণের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা যারা নির্বাচিত হয়েছেন তাদের কাছে সেটি আশা করব, এই সিরাজদিখানকে স্মার্ট সিরাজদিখান হিসেবে গড়ে তোলার জন্য আপনারা আমাদের পাশে, আপনাদের পাশে রেখে আমাদেরকে কাজ করেন। আমরা সুন্দরভাবে কাজগুলো করতে চাই এবং এই সিরাজদিখানকে আমি আশা করব, যারা এখানে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান হয়েছেন, কেউ নেশার সাথে জড়িত না। সিরাজদিখান এখন একটু নেশায় খুবই আসক্ত হচ্ছে, এই দিকটা আপনারা লক্ষ্য রাখবেন এবং আমরা প্রত্যেকটা চেয়ারম্যান আপনাদেরকে সহযোগিতা করব, আপনাদের পাশে থেকে কাজ করব। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আপনাদের সকলের।